সমাজকে করাবো, পরিবারকে করাবো, রাষ্ট্রকে করাবো, বিশ্বে কিভাবে এটা দাওয়াত দিব, এই চিন্তা চেতনা এখন মুসলমানের নাই। শুধু দুনিয়া আর দুনিয়া, দুনিয়া আর দুনিয়া। আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে আপনাদেরকে আমন্ত্রণ জানালাম, কোরআনের দিকে আসেন, আসলে আপনার ইমান ঠিক থাকবে। আর মাদ্রাসাতে ছাত্রছাত্রী দেন, সরকারি মাদ্রাসাগুলো কাঁদতেছে, কাউমি মাদ্রাসাতে ছাত্রছাত্রী দেন, ওলামায়ে কেরামকে ভালোবাসেন। আপনার সারা পৃথিবীর আব্বা আম্মা চেয়ে, ওস্তাদের চেয়ে আমরা আপনাদের প্রিয় পাত্র, আমরা আপনার কল্যাণের চিন্তা করি। আপনি আল্লাহর ওয়াস্তে আল্লাহর দিকে চলে আসেন, কোরআনের দিকে চলে আসেন। একামতের দিনের অতন্দ্র প্রহরী আপনি হয়ে যান। পরে দাঁড়ালেন আমার আম্মাজিরা, পরকিয়া করবেন না, যথাসময়ে ছেলে পেলেকে বিয়ে শাদী করান। নেটের যুগ, ফলাইন ইমান ঠিক রাখতে পারে না। যুবকদেরকে বিয়ে শাদী করাইলাম আর মেয়েদেরকে বিয়ে শাদী দেন। কোন রকম তৃতীয় মহাবিশ্বযুদ্ধ অত্যাসন্ন, পৃথিবী আগের অবস্থায় এই অবস্থা আর থাকবে না। আপনারা আল্লাহমুখী হন, কলবকে নরম করেন, কলবকে নরম করেন, বাই বাই ঠাই ঠাই হানাহানি বন্ধ করেন। পড়ি আমরা আমিন। তো প্রিয় বন্ধুরা, ওই কথাগুলো আরেকদিন বলবো। আমার মাহফিলের জন্য কি বলছিল তারা? আচ্ছা দিছে, এটা কে দিছে স্লিপটা? কর্তৃপক্ষ না অন্য কে দিয়ে দিছে? তো এমনি কালেকশনটা করতাম ভাই। আচ্ছা এটা একটু পরে করি, এটা করি, আমরা প্রশ্ন জবাবগুলো দিই। প্রশ্নটা হলো, হুজুর
অন্ত পরবাসী
সব সিটিং এর লগে চলতে চলতে আসিয়ে দাঁড়িয়ে রে, সিটিং এ চিনলাম না। আহা, শেষ কলি গানটার অর্থ আছে। শেষ কলি কমন রে হাড় হইল জড় জড়। 100 বছর সংসার করিয়া সবাইকে এস্টাবলিশ করতে যাইয়া 6টা ছেলেকে আজ অশীতিপর বড়। হাড় হইল জড় জড়, আমার অন্তর হইল গুড়া রে হে, আমার অন্তর হইল গুড়া।
পিরিতি ভাঙ্গিয়া গেলে হায় হায়, পিরিতি ভাঙ্গিয়া গেলে নাহি লাগে জোড়া রে দূর অন্ত পরবাসী। আমার হাড় কালা করলাম।
টানতেছে পিক আপ লই, কিন্তু আয়াত কইলে আয়াতের হরে না হারে না, সমস্যা এই জায়গায়।
আমার হাড় কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দূর অন্ত পরবাসী।
তোর সব শেষ হয়ে যাবে, লাভ নাই, মিশে দুনিয়া। তুই কবরের জন্য পুঁজিল পুঁজিল। যারা লাখ লাখ নেতা কর্মীর মুখে হাসি ফুটে পারলে করছে, আফা আসেনি আফা কার আম্মা এক কানো, আয় এক কানো, আর ভাই এক কানো, তিনজন তিন কবরও তো আইতো না। যে কষ্ট দিছে আমাদের দেহে, কত বিক্ষত করে তুই রেখছে, কিন্তু সুবিধা পাইছে মানছে। তুই তো মানুষের হাম ধরি তুই পরকালকে তো বলতে আসত, ছাড়া ভাঙিয়ে লিবি তো আল্লাহ। সে না হলে সে যে বেশি আবাদত করে। তোরা তো মনে করো হুজুরেরা মফিস, এ পৃথিবীর সবচেয়ে শেয়ানা মাল হলো হুজুরেরা। শেয়ানা মাল কারা? তারা আফসারি যদি সুপ্রিম কোর্টের মামলাটা প্রেজেন্ট করতো, পাইতাম ডেলি 50-60 লাখ টাকা পাইতাম, তো ভাই কি দিতাম? তো এখন দুনিয়ার মালানা কামাইতাম, এমনি আল্লাহর লাইনে থাকি যা পাই আলহামদুলিল্লাহ। আর পরকাল তো রিজার্ভ আছে, ইয়ে তো বোনাস, সুবহানাল্লাহ কয় না? তাহলে ভালোবাসা আল্লাহ জাল্লাহ শাহানু কয়, দুনিয়ার সাথে ভালোবাসা করলে নেতা কর্মী যায় বলো প্রেমিকা ডার্লিং ফিঙ্কি নাইদা শারমিন, ঠিক কিনা? হেরা তোমার শেখ দিব রে বান্দা, আমি কইলাম রে বান্দা, আল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা মুমিন বলে দাবি করে তারা আমি আল্লাহকে বেশি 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 ভালোবাসে। স্ত্রী পুত্র পদ পদবি যা আছে, দুনিয়ার রাজত্ব প্রেসিডেন্ট গিরিচ্ছি, আমি আল্লাহকে বেশি ভালোবাসে। আমি আল্লাহকে যারা বেশি ভালোবাসে, আমি আল্লাহ তাদের জন্য নুজুলাম মিন গফুরির রহিম,
আমি তাদের জন্য বালাখানার আয়োজন করে বাসর করে সাজাইয়া ওয়াইফ সাজাইয়া আমি অপেক্ষমান আছি। সূরা জুমারে আল্লাহ বলছে, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আগের আয়াত জাহান্নামীদের, সেখানে শুধু ফুতিহাত, জাহান্নামীদের জন্য জাহান্নামে নিয়ে গেলে দরজা খুলবে। আর জান্নাতীদের বেলা ওয়া ফুতিহাত, একটা ওয়াও বেশি। গ্রামাটিক্যাল স্ট্রাকচারের রুলস কি? কাসাতুল মাবানি তাদুল্লু আলাল কাসাতুল মাআনি। কোন সেন্টেন্সে যদি লেটার বেশি থাকে অর্থ বেশি হবে। কুমিল্লা কেন্দ্রীয় কারাগারে গেলে তারপরে আমরা তালা পকেট গেট খুলি ধাক্কা দিব, হাদা গোলামের ভূত। আর মেহমানের আফসারিরে দাওয়াত দিই হাসনাবাদ বাজার হয়, তারা হুন্ডা দুইয়ের লোক আরেস মাকে আফসারি ভাই কতক্ষণ আইব কতক্ষণ আইব, আল্লাহ তো গোল্লা রাঁধি বাড়ি মাইয়া ফোয়া সাজাই জান্নাতের গেটে খাড়া রয়েছে, ফেরেশতারে ঘরে কয় মিছিল লই যাচ্ছা, কল্লা মিছিল কলা লই যেতাম, অন বিচার হয়েছে নি।
ও বিচার হয় নকেন কথা আপনি কইছেন অনকে কেমত হইছিনি, কয় চাই ফোন করতেছি ইসরাফিলে সিঙ্গাপুরকে দিব, আচ্ছা যা যা। এই জন্য এখানে একটা ওয়াও বেশি, ওয়া ফুতিহাত। আল্লাহ খায় রইছে আর বান্দা কতক্ষণ আইব জান্নাতে, এ রান্দি বাড়ি তো করলে অপেক্ষমান। আগে হোসাইন হুজুরে দাওয়াত দি, ওনার বউর গারও দাওয়াত দিছে, ওনার বউ 10টা বাজে রাঁধি এলেছে, কটা বাজে? দিনের 10টা বাজে রাঁধি, 2টা বাজে খাওয়া রইছে, আর আর আব্বা গা আইয়ে না। হোলানের হারেছে আছে তোর নানু ভাই হাসনাবাদ বাজারের দিকে আসেনি কোনো, হোলানে ফুটবল খেলা চলিয়েছে, মা নাই নাই নানু ভাইয়া নাই। এবার জামাই গা আইসে আর হোসেন আইসে আর চাও না, আর জীবনে আসিয়া দাঁড়ি মাহফিলে আমার আব্বা আইব, চাও না আব্বা কারে দেও নি বুড়ি না কোনো কাটতি মরে দিছে। 10টা বাজে খানা রেডি, আর দিনের বাজে 3টা। এবুড়ি বান্ধুয়ারও খাড়াই এনে সৌরানি হরে সালামের বউ কিতা কো ভাবি আপনি তো আজন চিন্তা কান্দেন কা? কো ভাবি কইও না, আফসারি হুজুর রাজ্য মাহফিল আর সব করে রাতা গাছ হবো চার আব্বা ওরা আইলো না। আল্লাহ তো করলাই জান্নাতে এভাবে খায় এসে গেটে, আর বান্দারা কখন আইব, কখন আইব? আল্লাহ একবার ক কথাটা কি আমি বানা কইলাম? ওই সূরা জুমারের ওই আয়াতের ব্যাখ্যাটা দি কইলাম। বললে আর বাড়ি তো লাকসাম, তোগো আর আঙ্গ এক এলাকা এক গ্রাম বাড়ি, ঠিক নি রে? আর রাজা দড়িয়ে লেবি বাঁধিয়ে লেবি, তুমি তাহলে গ্রাম এডি ওয়াজ করো। আল্লাহ কত করে তুমি কি দেই আইছিলানি? আল্লাহ কত করে খায় দিছে জান্নাতের গেটে। এই আয়াতে দালালত করে এক একটা আয়াতের 75,000 মানা আছে। আল্লাহু আকবার। তাহলে ভালোবাসা কার সাথে? হাত উঠাও, কার সাথে বলো? আল্লাহ, I love you. এবার আয়, এ ওয়াজ এখন শুরু হইলো, সময় তো শেষ। কথা হইলো বলে আপনি যে হাম দিলেন, তাহলে কি দুনিয়া শেষ করতাম? দুনিয়াও করো, আখেরাতও করবা, দুনিয়াও করবা। কেমনে করবা? নবীজি এবং সাহাবীরা যেমনে করছে, নবী বিয়া করছে নি, কোয়ান করছে প্রায় 11 আর তুই তো মাত্র এক কান, এক কানে তো তোর জীবন জয় বাংলা করিয়ে এলেছে ভাবিয়ে, তামা তামা করিয়ে এলেছে, ঠিক নি রে? নবী প্রেসিডেন্ট হয়েছে নি, নবী 100টা মন্ত্রণালয় চালাইছে নি, চালাইছে। মনোহরগঞ্জ উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় নবী চালাইছেনি, ব্যবসা বাণিজ্য করছেনি। এ নবী যেমনে করছে তোরা হেমনে কর। মান আলাইহি ওয়া আসহাবি আন্নাজিমিন, এই সব দল ফেরকা বাজে তো আমি আর আমার সাহাবীরা যে দলে যারা এ ফলো করছে এরাই বিজয়ী। এ দুনিয়া এভাবে করবেন, দুনিয়া কিছু কম করবেন, দুনিয়া শুরু আছে শেষ নাই। বিল্ডিং করছি আমি কাল্লা কেন লাগছে 4 লাখ টাকা তার 2 কার্টুন, ও মায়ার পরে লিফট লাগবে বলে 60 লাখ টাকার, তো তোকে আর কত কোবাই হইসে নিতাম। এইভাবে দুনিয়া দেখবি যে শেষ নাই, কি নাই। এই যে বিয়ে তো করি মজা হয়েছে, থুদা মনে করছো তো আরো দোজক গেছ, দেখবি বিপদের কোনো শেষ নাই, আরো আজাবে হইছে, দিতে কবে এটা দাও এটা দাও, এটা দিতে দিতে তাড়াতাড়ি 4 বছর আইসো, আবার আইবি 6 মাস পরে আবার কবে আল্লাহ করণে তো না করণ বালা আছিল, কন আগুন হানা দিলাম। দুনিয়ার শুরু আছে শেষ।
এই দুনিয়ায় ইবলিস ছেড়ে দল গঠন করছে। এ দুনিয়া হইলে প্রয়োজন দিছে তিনটা। এ ওয়াজন শেষ হইব, বুঝিল? এ এতক্ষণ যা করছি হাঙ্কি পাঙ্কি, এখন আসল কথা শেষ হইব। কথা বুঝছি? What means hanky panky? কেমন? The cheatery, one kind of cheatery in the politics, this called hanky panky. You may be show your chat GPT, রাওয়াহু chat GPT. দেখি মিনিং সেটা আসবে। আমি হযরত আল্লামা চ্যাট জিপিটি থেকে এই মায়না করেছি। দুনিয়া হইলে প্রয়োজন তিনটা, কয়টা? ওই খোদার কাটা ঘুমটা ঘুষা রে, কয়টা? কয়টা? অন্ন, বস্ত্র, বাসস্থান। কিতা কিতা শরীর? অন্ন, বস্ত্র। অন্ন মানে কিতা? ভাত। বাসস্থান মানে কিতা? ঘর। বস্ত্র মানে লুঙ্গি কুর্তা, কাপড় চোপড়। অন্ন বস্ত্র। তো অন্ন লাই কিতা করতে হইব? রোয়া রইতে হইব। কিতা করবি? ওমা রোয়াল্লাই মনোহরগঞ্জ হাসনাবাদ বাজার তো নাঙ্গলের আল আনতে হইব, আল ইস জুমাল। এবার ওই সুপ্পা মাদ্রাসা দিয়ে গরু কিনতে হইব। এবার গরুলে কিনতে হইব? গরু দালাল লাগবো। ওমা অন কোনো গরু দি চলতো না, অন অত্যাধুনিক কি লাগবো? এই ট্রাক্টর কত আনবো জাপান তু, চাকা কত ইন্দোনেশিয়া তু, ওমা কত তেল কত সৌদি আরব তু। দেখ সত্যি হইলে কইছে কত কত রোয়া রোয়াইয়ান তোরে কদাস লই গেছে। আচ্ছা করলাম দান, দান সারিকা ভালো হয়েছে, ইরি দান 10 মন বাড়ছে, 10 মন। এবার ভাবিয়ে কখনো গড় কদুর তো করণ লাগবো, তো দান 10 মন বেশি। এবার কচুও করছে, ধান খেতের লোক কচুও করছে, ইরি খেতের কচু আইছে কত করে। এবার কয়তে কচু তো আর কত খাইম, এবার কচু ইগুন দি ঘর করো না। এবার কচু ইগুন লই যায় সিটাং যাইতে আছে আবুল খায়ের ফ্যাক্টরি বিএসএর মেয়ানো হেয়ার ঘরে কচু দিব, হেমিয়ারে রড ভরে দিব। রড ছাড়া কি, আরে রড ছাড়া কি গড় নি? তাই আমি এক কচু লই গেছে এক লরি কচু ইগুন আনলোড করি হেতাকে রডের গায়ে ভরে দিব, আর হেতারা হেমিয়ার কচুর গায়ে রড ভরে দিব। এভাবে রড ভরব আর কচু ভরব, মানব নি? কচু তোর এক গাড়ি কচু কটে হইব, আর রডের দাম কি সমান নি? তাহলে মূল্য নির্ধারণ করো, বাইর মতো করি কাই জান কইছি মূল্য নির্ধারণ আত থাবুর দেশা এটা তালিন, মূল্য নির্ধারণ করো, এটা তোর ঘুম দৌড়াইয়ের ফিটি করিয়ের। তো এখন আচ্ছা মূল্য নির্ধারণ করলাম, মূল্য নির্ধারণ আবার কিতা করো? টাকা বানাও। টাকার লাই কি করো? টাকশাল বানাও। ওমা কি রে, টাকার লাই আবার ব্যাংক বানাও, ম্যানেজার নিয়োগ দাও বাংলাদেশে 10 লাখ ম্যানেজার। আর অন্ত ব্যাংকের জায়গা ব্যাংক আছে, টিয়া নাই। ও সোনা মেয়াও সন্দুকের জায়গা সন্দুক থাকবো, সন্দুকের মাল চুরি হইব।
ব্যাংকের জায়গা ব্যাংক আছে, মাল আসেনি। ওই মেয়েটা আমাদের যে ক্ষতি করে গেছে, 1000 বছরেও দেশটা আগের অবস্থানে আসবে না। লিখে রাখ আমার কথা, শুনতে খারাপ লাগছে আর কি। আমাদেরকে শেষ করে গেছে তো। এই বাঙালি জাতিসত্তা আর মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। সামনে শুধু গৃহযুদ্ধ, আমার চোখে দেখা যাচ্ছে ভিডিওটা। আজকে কয়টা কয় মিনিটে বলছি সেভ রাখ, এরপর আমার কবরে কোবাই কথা এটি প্রমাণ লইস। একটা লোক কতটুকু আল্লাহ আল্লাহ হলে বলতে পারে, 12 কোটিতে গাছের গোড়া ধরে লাড়া দিব, মামুগা বাড়ি দিল্লি গিয়ে পড়বা, ফালাবের মতো ইন্দুরের গর্ত খুঁজে পাবা না। কথা ইয়ান কয় বছর আগে, 30 বছর আগের কথা। তো উনি কেমন করে জানে? ওনারা আল্লাহ মাত্র কি উনি আন জীবিত থাকলে তোরা ব্যাকে মিলি ওনারে মাথাত লইতি। আল্লাহ কোন আর প্রিয় পাত্র আর বাঁচানোর দরকার নেই, উনি আর কাছে চলে এসে জান্নাতে এনে খানা টানা খাওয়াই। কথা ঠিক না? তোরা আঙ্গরে মফিস বন্ধ করো, সাদা হুজুর কি জানি। <laughs> আমরা তো তোকে আলট্রাসোনোগ্রাফি করি, ফকটে ভরিয়ে লিখছি কতি হইতির। এটা তো বেশ দিচ্ছি তোকে মতো একটু স্টাইল করি আর কি, তোকে মতো একটু বুঝছ না। লেখি রাখ কথা, কেমন করি এসব কথা বলে। ঠিক 2টা 30 6টা 45 মিনিটে সাউয়ার হানি খায় দিল্লিতে, কিচ্ছু খাইতে পারে না, আর ফা ফালাইবার জায়গা নাই, একসাথে আন্ডা বাচ্চা সব লইতেছে। ঠিক না? জাহাঙ্গীর সোজা হয়ে যা জাহাঙ্গীর, তোর অবস্থা হইটা হইব। এটা কাল্পনিক অর্থে এক জাহাঙ্গীর, আসিয়া দাঁড়িয়ে জাহাঙ্গীর ন। কথা রেডি কিনা? কোন কথা বলছিলাম? এবার কি বানাও? টেয়া বানাও। টেয়ালে কি করো? টাকসাল। এবার জনগণের ট্যাক্স ধরো, টেয়া হরা দিবে ব্যাংক, ব্যাংকের কি করো? এবার নাইট গার্ড নিয়োগ দাও, হেতার লাইফ পিস্তল কেন? কত রাশিয়া তু, আমেরিকা তো বুলেট কেন? ওমা, ব্যাংক এটা সেফটির মনোহরগঞ্জ থানা প্রশাসন নিয়োগ দাও, পুলিশ দাও 37 গা। ওমা, পুলিশের কন্ট্রোল করবে এবার সেনাবাহিনী লাগাও 3 লাখ। এবার সেনাবাহিনী কন্ট্রোল করবে নেতা নির্বাচন করো ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ। দেখছেন নি দুনিয়া হইলে হান্দাইছে কটা লই? 3টা। কটা? অন্ন আর কি, এত শুরু আছে শেষ। এই জন্য বেশি কিনি যা থায়। আঙ্গ আমদের হুজুরে কথাটা কইতো, পরে রফিক বেশি কিনি যা থায়, বাড়তে চেষ্টা করিও না, দুনিয়াটা কমাও, তবে যতটুকু না হইলে নাই হয় এতটুকু করো। কথা ক্লিয়ার? এই মেসেজটাই দিয়ে গেলাম, দুনিয়া কিভাবে আমাদেরকে ধোকা দিচ্ছে। তো এই বাদ বাকি কথাগুলো অসংখ্য কথা এই আয়াতে কারিমাতে লিমাজা সাব্বাহাল্লাহু দুনিয়া বিল মা, 15টা অপশন আছে, এটা আরেকদিন বলবো। দুনিয়াকে আল্লাহ পানির সাথে তুলনা করছে। 15টা কথা তাফসিরে জামিউল আহকাম লিল কুরতুবী, এই আয়াতের তাফসিরটা আরেকদিন শোনাবো, আজ আর নয়, অনেক সময় হয়ে গেছে। আমার প্রিয় ভাইদেরকে, আমার আশিয়াদারি আমার গ্রাম, এই গ্রামে আমি অনেকবার আসছি, আমার গ্রামেও এতবার যাই না। আল্লাহ আমার মনোহরগঞ্জবাসীকে কবুল করো।
তারা আমাকে এত ভালোবাসে, লাকসামের চেয়ে আমাকে মনোহরগঞ্জবাসী বেশি ভালোবাসে। আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, তাদের রিজিক বাড়াইয়া দাও, মনোহরগঞ্জের প্রতিটা মহল্লা আলেমের খনি দিয়ে দাও আল্লাহ, তাদেরকে সুখে রাখো। আর কোনো কথা আছে? আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। একটা প্রশ্ন দিছি, হুজুর পরিমণির জন্মদিনে আর যে নীরব ভাইয়ের কিতা এটা নাবান্টি কিতা নাচানাচিটি এ নিয়ে নেট দুনিয়া তোলপাড়, এ নিয়ে আপনি কিছু, আমি কি বলবো? কারোর জন্মদিন এভাবে তো পালন করার দরকার নেই। একজন বেগানা মহিলা, উনি পর্দার সহিত থাকবে, আল্লাহ বিল্লাহ করবে, আল্লাহ তাকে হায়াত দিয়েছে যাতে আরো হায়াত বেশি দেয়। এই বছর যা আবাদত করেছে আরো যাতে বেশি আবাদত করতে পারে, গুনাহ খাতা থেকে বাঁচতে হবে। তা আমি তাহলে এখন দোয়া করে দিচ্ছি ইনশাল্লাহ, কেমন?
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আর কেউ যদি খুতবা নিতে চান আছে।